বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কালেকশন ছিল কালকিনিতে। আহ কালকিনি টোটালি আপডেট হচ্ছে আমাদের আহ কালকিনি কালেকশন হয়েছে বাইশ হাজার নয়শো বাষট্টি টাকা কালকিনিতে, বাইশ হাজার নয়শো বাষট্টি টাকা কালকিনিতে কালেকশন হয়েছে। নগদ হীরাবাই দিয়েছে দশ হাজার টাকা ইতালি প্রবাসী, আর একজনের নগদে তিন হাজার টাকা দিয়েছে এবং আরো একজনের নগদে দুই হাজার টাকা দিয়েছে। টোটালি হয়েছে সাঁইত্রিশ হাজার নয়শো বাষট্টি টাকা। আলহামদুলিল্লাহ, যারা যেখান থেকে আমাদের এই ভালো কাজে, মানবিক কাজে ফয়সাল ভাইয়ের পাশে দাঁড়াচ্ছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো এবং আপনারা এভাবে মানবিক কাজে, ভালো কাজে আমাদের উৎসাহ অনুপ্রেরণা দিবেন, কারণ আপনাদের উৎসাহ অনুপ্রেরণা সাপোর্ট ভালোবাসা নিয়ে আমরা মানবিক কাজগুলো করে যেতে চাই। আমরা চাই চিকিৎসার অভাবে, টাকার অভাবে যেন কোনো মানুষের জীবন ঝরে না যায়। আমি ধন্যবাদ জানাই কালকিনিবাসীকে। কালকিনিবাসী যারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের সাপোর্ট দিয়েছেন, কালকিনি কালকিনিবাসী আমাদের খুব আন্তরিকতার সাথে মানবিকতার পরিচয় দিয়েছেন। সকলে খুবই সবাই আন্তরিক ছিলেন এবং যারা ভাই ব্রাদার সাপোর্ট দিয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আমরা চাই সবসময় এভাবে ভালো কাজে আমাদের সাপোর্ট দিবেন এবং এই ভিডিওটা যারা দেখবেন সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা একটি টাকা আসবে, আর একটি টাকা ফয়সাল ভাইয়ের জন্য এই মুহূর্তে অনেক অনেক উপকার। আপনারা জানেন আমাদের প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকার অ্যামাউন্ট দরকার, বাজেট দরকার। সো এই বাজেটটা অনেক একটা বড় বাজেট, কিন্তু আমরা যদি একশো জনে এক হাজার জনে মিলে চেষ্টা করি, দুই হাজার জনে মিলে চেষ্টা করি, এটা কোনো ব্যাপারই না, কারণ nothing impossible, everything is possible, সবকিছু সম্ভব যদি আমরা ট্রাই করি। তো আমি সকলের কাছে রিকোয়েস্ট করবো, এখানে যারা আছেন দেখেন সবাই সেই বিকাল চারটা থেকে এখন রাত দশটা বাজে, আমরা এখন কালেকশন করেছি, কালেকশন শেষ করে আমরা এখন এই টাকা গণনা করলাম, টাকার আপডেট দিলাম। গতকালকের আমাদের কালেকশন এবং যারা যেখান থেকে প্রবাসী ভাইরা সাপোর্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আমরা সকলের আন্তরিকতায়, সকলের উৎসাহ অনুপ্রেরণা ভালোবাসায় আমরা অনেক দূরে আগায় আসছি, অনেকটা অ্যামাউন্ট আমাদের আসছে এবং এলাকা বেস এলাকা বেসও অনেকে হচ্ছে সাপোর্ট দিচ্ছে বা কালেকশনের জন্য আপডেট দিচ্ছে। তো সকলের প্রতি অনেক অনেক রিকোয়েস্ট থাকবে, সবাই ভালো কাজে মানবিক কাজে আমাদের উৎসাহ অনুপ্রেরণা দেবেন। সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রতিদিন এই।